তুমি তোমাদের নিজস্ব কবরস্থান ঠিক করো।
জনজাতি মোর্চা, সুরক্ষা মোর্চা, জনজাতি সুরক্ষা মোর্চার মঞ্চ, তাদের একটা ইস্যু, তারা বলছে যে খ্রিস্টান ধর্মাবলম্বী শিডিউল ট্রাইবসদের শিডিউল ট্রাইবের লিস্ট থেকে বাদ দিতে হবে, শিডিউল ট্রাইবের যত ফেসিলিটি আছে এইসব থেকে তাদের বঞ্চিত করতে হবে। আমি নিজে এবং আইএনপিটির তরফে আমার এখানে বর্তমানে আছেন আমাদের বয়োজ্যেষ্ঠ, আমাদের আইএনপিটি সেন্ট্রাল অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান মাননীয় শ্রুতরঞ্জন খীসা মহোদয়। আমরা আমাদের আইএনপিটির তরফ থেকে এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ করছি। আমরা মনে করি এই দাবিটা হলো আমাদের শিডিউল ট্রাইবস কমিউনিটির মধ্যে, তিপ্রাসাদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করবে। কাজে আমরা চাই না ধর্মের ভিত্তিতে এরকম যেন বিভাজন হয় সমাজের মধ্যে। আর বিশেষ করে আমাদের ভারতীয় সংবিধানের 342 আর্টিকেলে লেখা আছে পরিষ্কার যে আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্বারা নোটিফিকেশন ইস্যু করা যে লিস্ট যেটা নোটিফিকেশন ইস্যু করা হয় সেটাতে যারা থাকবে তারা এসটি হিসেবেই থাকবেন, এর বাইরে অন্য কিছু হবে না। সেটা সুপ্রিম কোর্টে হোক বা অন্য কেউ পর্যালোচনা করতেও পারবে না। কাজেই নতুন করে অন্য একটি নোটিফিকেশন না হওয়া অবধি যারা এসটিতে আছে তারা এসটি থাকবে, সেটার জন্য আমাদের পার্লামেন্ট আছে, ওরা দেখবে। কিন্তু এইসবের না গিয়ে এখন আমাদের মধ্যে বিভাজন করার জন্য, বিশেষ করে এই সামনের যে বড়দিন, যেটাকে আমরা ক্রিসমাস দিবস বলি বা 25শে ডিসেম্বর, এটা এই দিনে তারা যদি র‍্যালি করে এটার দাবি নিয়ে, তাদের দাবি নিয়ে, সেটা আমাদের যে সমাজের পক্ষে ভালো হবে না, এটা বিভাজন সৃষ্টি করবে। ধর্মের ভিত্তিতে যেন আমাদের সমাজের মধ্যে যেন বিভাজন না হয়, এর বিরোধিতা আমরা করছি। অ্যাপ্লাই করে থাকি, আবেদন করে থাকি। আমরা তো মনে করি সেরকম কোনো গন্ডগোল হবে না। গণতান্ত্রিক।